বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর এখন যেটা সময় সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো আমরা সবাই একটু টেনশনে ছিলাম যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ঠিক টাইমে বেরোবে কি বেরোবে না। তার অনেকগুলো কারণ রয়েছে, কারণ যথাসময়ে খাতা দেখা সঠিকভাবে ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়েছে কিনা সেটা নিয়েও একটা বিষয় ছিল। তো তোমাদের এই মুহূর্তে জানিয়ে রাখি একটা কথা যে উচ্চ মাধ্যমিকের খাতা দেখার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, এখন নাম্বার স্টোর করা চলছে। অর্থাৎ যেটা মূল বিষয় তোমাদের বলি যে নাম্বার স্কোরিং যেটা পুট করতে হয় বা হেড এক্সামিনার যেটা পুট করেন সেই নাম্বার পুট করার কাজ চলছে মেইন শিটে, এবং যে প্ল্যানিংটা নেওয়া হয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হবে। এবং আমাদের যে রেজাল্টের যে ডিক্লারেশন দিয়েছিলেন আমাদের শিক্ষা সংসদ সভাপতি, তিনি বলেছিলেন যে মে মাসের মিডিলের দিকে অর্থাৎ পনেরো তারিখের দিকে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা আছে বা আমরা বের করার চেষ্টা করব। তো সেই সম্ভাবনাটাই কিন্তু থাকছে এবং সেই সময়ের মধ্যেই রেজাল্ট প্রস্তুতি করার জন্য কিন্তু একদম দ্রুত গতিতে কাজ কমপ্লিট করার চেষ্টা চলছে। এবং তোমাদের একটা আভাস জানিয়ে রাখি রেজাল্ট সংক্রান্ত ব্যাপার, যেটা হচ্ছে যে এবারে রেজাল্ট কিন্তু অন্যবারের থেকে অনেক অনেক বেটার হতে চলেছে। স্বাভাবিকভাবে নাইনটি পার্সেন্ট ক্রস করারও একটা সম্ভাবনা আছে রেজাল্টে। তার অনেকগুলো কারণও রয়েছে, গ্রেস মার্কের একটা ফ্যাক্টর রয়েছে, তারপরে যেহেতু এবার একটা লাস্ট টার্মের পরীক্ষা, অর্থাৎ তোমাদের এই যে সিলেবাস ছিল এই সিলেবাসের লাস্ট টার্মের পরীক্ষা কিন্তু এবার হতে চলেছে, সেই জায়গা দাঁড়িয়ে একটু সুনজরে যাকে বলা হয় কোমল নজরে তোমাদের নম্বর দিয়ে বের করে দেওয়ারও প্ল্যানিং করা রয়েছে যে কোনোভাবে যদি ছাত্রছাত্রীটাকে আটকে না রেখে বের করে দেওয়া যায়। তার কারণ এর পরের বার সেমিস্টার পদ্ধতি রয়েছে, সেমিস্টার পদ্ধতির সঙ্গে তোমাদের পরীক্ষা পদ্ধতির একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট অমিল, অর্থাৎ তোমাদের পুরো আলাদাভাবে পরীক্ষা নিতে হবে, সেটাও একটা আলাদা সমস্যার মধ্যে পড়তে পারো তোমরা। যে কারণে সবসময় চেষ্টা করা হচ্ছে যাতে তোমাদের পাস আউট করে বের করে দেওয়া যায়। তো এই যে কথাটা তোমাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে সবথেকে টপ ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে আমাদের রেজাল্ট কবে বেরোবে। একদম পরিষ্কার কথা তোমাদের বলে রাখি, দেখো আমাদের যেটা আমরা তথ্যভিত্তিক জানতে পারছি পনেরো ষোলো সতেরো এই যে তিনটে ডেট বললাম, এই তিনটে ডেটের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা আছে। কি বললাম? পনেরো ষোলো সতেরো। তবে এবার রেজাল্ট স্বাভাবিকভাবে এর আগের বারও যেমন দেখানো হয়েছিল যে প্রথম হয়তো ওয়েবসাইট রেজাল্ট দিয়ে দেবে, তার হয়তো এক সপ্তাহ পরে তোমরা মার্কশিটে দেখতে পাবে, মার্কশিট স্কুলে হাতে পাবে। তো এবারও কিন্তু সেরকম ঘটনাও ঘটতে পারে যে প্রথমে তোমাদের জাস্ট ওয়েবসাইটে বা অনলাইনে রেজাল্টটা দিয়ে দিল এবং তার এক সপ্তাহ পরে তোমরা রেজাল্ট হাতে পাবে, এটাই কিন্তু ঘটতে পারে। কারণ সম্পূর্ণভাবে মার্কশিট বের করার কিন্তু একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কতদূর করে উঠতে পারবে সেটা কিন্তু ওই নির্দিষ্ট টাইম না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না বা জানতে পারবো না। তবে একটা কথা বলে রাখি, ফার্স্ট ডিভিশন মার্কস কিন্তু প্রচুর প্রচুর ছেলেমেয়েরা পেয়েছে এবং প্রচুর ছেলেমেয়েরা পাবে, এবং আমাদের কাছে যা তথ্য আছে তাতে করে এবার first division mark second division বা থার্ড ডিভিশনের থেকে অনেক বেশি হবে, এরকম কিন্তু তথ্য রয়েছে, যেটা কিছু কিছু ক্ষেত্রে আমরা কয়েকবার দুই একবার লক্ষ্য করেছি। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, ফার্স্ট ডিভিশন মার্কস কিন্তু বেশি হবে। অর্থাৎ সেখানে তোমরা বুঝতেই পারছো যে রেজাল্টে মার্কসের পরিমাণ কিন্তু অনেক অনেক বাড়তে চলেছে এবং অনেক অনেক ছেলেমেয়েরা ফার্স্ট ডিভিশন মার্কসের ওপরে নম্বর পেতে চলেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা বলতেই পারি যে আমাদের রেজাল্ট অন্যবারের তুলনায় এবার বেশি হবে। এবং যে পাশের হার আমি তোমাদের বললাম যে যেটা নাইনটি পার্সেন্ট হওয়ার কথা ছিল বা নাইনটি পার্সেন্ট হয় স্বাভাবিক নিয়মে আমরা দেখেছি নাইনটির আশেপাশে থাকে, এবারও কিন্তু তাই নাইনটি ক্রস করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবার। আর গ্রেস মার্ক নিয়ে অনেকেই প্রশ্ন করে যে স্যার গ্রেস মার্ক কি দেওয়া হচ্ছে নাকি বা গ্রেস মার্কে কি আমাদের সত্যি নম্বর বাড়বে কিনা। তোমাদের পরিষ্কার করে বলে রাখি, উচ্চ মাধ্যমিকের জন্য এবার ন্যূনতম সাবজেক্ট পিছু পাস করে, অর্থাৎ যারা থিওরি পরীক্ষা আশির মধ্যে দিয়েছো, চব্বিশ মার্কে পাস, তারা যদি মোটামুটি আঠারো বা উনিশ করে নম্বর পাও তাহলে টেনশন করার কোনো দরকার নেই। আর যারা সত্তর মার্কের পরীক্ষা দিয়েছো তাদের মোটামুটি একুশ পেলে পাস, থিওরির কথা বলছি, তাদের একুশ পেলে পাস। সেখানে তোমরা যদি ষোলো কিংবা সতেরো মার্কস পাও সেক্ষেত্রে তোমাদের অতটা টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আশা করি তোমরা সবাই পাস আউট হয়ে যাবে এবং যে যেমনটা পরীক্ষা দিয়েছো তার থেকে অনেক বেটার বেটার রেজাল্ট হবে, এটা তোমরা নিশ্চিত রূপে ধরতে পারো এবং এটাই হতে চলেছে তোমাদের রেজাল্টে। কি বললাম বোঝা গেল? অর্থাৎ সর্বোপরি এবারের উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট খুবই আসন্ন, খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। তবে যে কথাগুলো বললাম পনেরো, ষোলো, সতেরো এই তিনটে ডেটের মধ্যেই তোমাদের রেজাল্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। আমরা যতদূর ইন্টারনালি তথ্য পেয়েছি সেই তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম এবং তোমাদের রেজাল্ট প্রথমে হয়তো ওয়েবসাইটে প্রকাশ করা হবে, তার কিছুদিন পরে হয়তো তোমাদের স্কুলে রেজাল্ট দেওয়া হবে। এটাই কিন্তু আমরা তথ্যটা পেয়েছি, সেটাই জাস্ট তোমাদের সামনে শেয়ার করলাম। তো কার কেমন রেজাল্ট হবে মনে করছো, কে কেমন পেতে পারো সেটা মনে করছো, অবশ্যই কমেন্টে জানিও, পরে দেখে নিও যে তোমার আন্দাজের সঙ্গে মিলল কিনা রেজাল্টের দিন। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সকলের ভালো রেজাল্ট আশা করি, এই বলেই এখানে শেষ করলাম। ধন্যবাদ।